এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে সাগরের পাঙ্গাস মাছ নিয়ে চলে আসলাম। যেই পাঙ্গাস মাছ দিয়ে সর্ষে দিয়ে ভুনা করব। হচ্ছে মানুষ যেভাবে সর্ষে ইলিশ করে, আজকে সেইভাবেই হচ্ছে এই পাঙ্গাস মাছ দিয়ে হচ্ছে সর্ষে দিয়ে রান্না করব। সাগরের পাঙ্গাস মাছ অনেক বড় পাঙ্গাস মাছ। অবশ্য এতদিন তো হচ্ছে পুকুরের পাঙ্গাস মাছ খাইছি, বাট পাঙ্গাস মাছ আমার অনেক ভালো লাগে, যেহেতু পাঙ্গাস মাছের কাঁটা নেই তার জন্য। আর আমি কাঁটাওয়ালা মাছ, কাটার জন্য মাছ খেতে পারি না। তারপরও হচ্ছে ইলিশ মাছ আমার খুব পছন্দ, কিন্তু তারপরও খেতে না পারলেও ট্রাই করি। আর আজকে দেখেন কি যে সুন্দর মানে পাঙ্গাস মাছ, দেখেন কালারটা ওয়াও। বাট যদি ভয় লাগে, যদি সামনে থেকে ছিটকে আসে, অবশ্যই এই যে হচ্ছে সর্ষে বাটা, আর এ হচ্ছে আদা, এই কি রসুন, পেঁয়াজ, জিরা সব কিছুই একসাথে ব্লেন্ড করে রেখে দিছি। আর এই সর্ষে বাটা দিয়েই আজকে হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করব। এই যে সুন্দর করে এবার হচ্ছে এক পিঠ হয়ে গেছে, আস্তে আস্তে উল্টায় নিব। বাট উল্টাতে আমার আবার একটু ভয় লাগছে, যেহেতু এই মাছ কিন্তু তেলে দিলে খুব ফুটে ওঠে, তাই আস্তে আস্তে উল্টিয়ে দিব সবগুলো মাছ। ওরে ওয়াও, মানে দেখেন কি যে সুন্দর লাগতেছে আর অনেক লোভনীয় লাগতেছে, দেখে মনে হচ্ছে এক পিস তুলে খেয়ে নিই। আমার মতো কে কে এই যে পাঙ্গাস মাছের পেটি ভাজি দিয়ে আর হচ্ছে পাঙ্গাস মাছের তেল দিয়ে গরম গরম ভাত খেয়েছেন ছোটবেলায়, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পাঙ্গাস মাছ কার কার পছন্দ? অনেকেই পাঙ্গাস মাছ পছন্দ করে না, বাট পাঙ্গাস মাছের এই পেটিতে এত তেল, বাট এই তেলের জন্য অনেক টেস্ট লাগে খাইতে। আর কাটা তো নেই বললেই চলে, সবাই তো কম বেশি জানেন যে পাঙ্গাস মাছের কাটা নেই, খুবই অল্প কাটা। আর এর জন্য বাচ্চারা কিন্তু হচ্ছে এই ধরনের মাছ পছন্দ করে, এই পাঙ্গাস মাছ পছন্দ করে বাচ্চারা। তাও আবার হচ্ছে সাগরের পাঙ্গাস মাছ। এতদিন তো পুকুরের পাঙ্গাস মাছ খাইছি। অবশ্য গরম ভাত হয়ে গেছে, বাট আমি এই পাঙ্গাস মাছের তেল দিয়ে আর পেটি দিয়ে গরম ভাত খাবো। আর কত পরিমাণ যে তেল উঠছে দেখেন, যে পাঙ্গাস মাছের যদি তেল ওঠে না, খুবই ভালো লাগে। সেই ইলিশ মাছেরও যেরকম তেল ওঠে, পাঙ্গাস মাছের তো অনেক বেশি তেল ওঠে। আর এই পাঙ্গাস মাছের তেল দিয়ে ভাত খাইতে কি যে মজা লাগে, যে খাইছে সে অবশ্যই জানে যে এই পাঙ্গাস মাছের তেল দিয়ে ভাত খাওয়া কি টেস্ট। আর তার সাথে যদি একটা হয় শুকনা ঝাল, শুকনো মরিচ যদি হয়, তাহলে তার কোনো কথাই নাই। আর এই যে একটা কাল্লা সুন্দরী একটা কড়াই আছে, এটার ভিতরে সেই মাছগুলো একটু তুলে রাখলাম। বাট দেখেন কড়াইটা কালো হয়ে গেছে, এত সুন্দর কালার হয়েছে, বাট একদম মানে ডায়মন্ড কালার হয়ে গেছে, কালা ডায়মন্ড। আর এই যে এখন এই আস্তে আস্তে সবগুলো মাছই আমি তুলে নিব। আর এই যে সুন্দর পোড়া পোড়া করে ভাজি করে নিলাম। এখন এই তেলের মধ্যে দিয়েই হচ্ছে আমি হচ্ছে এই সর্ষে পাঙাশ করব। এবার এই পেঁয়াজ কুচিগুলো এবার হচ্ছে এই তেলের মধ্যে দিয়ে দিব।
কেননা সর্ষে ইলিশ করতে তেমন কোনো কিছুই বেশি প্রয়োজন হয় না। সেই ইলিশ মাছ যেভাবে সর্ষে দিয়ে রান্না করা হয়, সেম টু সেম ওইভাবেই হচ্ছে আমি এই পাঙাশ মাছগুলো রান্না করব। পেঁয়াজগুলো বেশি ভাজা ভাজা করা যাবে না, এই যে হালকা একটু লালচে লালচে হয়ে গেছে, নরম হয়ে গেছে। আর এই যে এখন দিয়ে দিব এখানে রসুন, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আর তার সাথে আছে জিরে বাটা। দিয়ে এখন হচ্ছে ভালো করে একটু কষিয়ে নিব। এইগুলো আবার ভালো করে কষিয়ে এখান থেকে আবার দিয়ে দিব হচ্ছে এই যে সর্ষে বাটা, একটু পরিমাণ মতো সর্ষে দিয়ে দিলাম। এবার হচ্ছে এইগুলো ভালোভাবে কষিয়ে নিব। এই যে সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিব একটু কালার আসার জন্য। তারপরে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এবার পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিব, যে যতটুকু ঝাল খেতে পছন্দ করেন। তার সাথে আবার হালকা একটু ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব। এবার কষানোর পরে হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিব। এবার কষানো হয়ে গেছে। এবার হচ্ছে এই যে পাঙ্গাস মাছগুলো এক পিস এক পিস করে দিয়ে দিব। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার একটা একটা করে একটু একটু করে উল্টায় নিব, যাতে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতরে ঢুকে যায়। এবার ঝোল দিয়ে দিলাম। এই ঝোলটুকু হয়ে গেলে এবার নামাই নিব। 10 মিনিট পরেই নামাই নিব। তাহলে হয়ে গেল সরষে পাঙাশ। অবশ্যই কেমন হয়েছে আর দেখতে কেমন আর কালারটাও হচ্ছে ওয়াও, অবশ্যই কমেন্ট করে জানাবেন এভাবে কে কে খেয়েছেন, আর এভাবে ট্রাই করে দেখবেন যে কেমন হয়েছে। Thank you for watching.